হে আল্লাহ, আমি দুনিয়ায় তো অনেক রোজা করেছি, তাও আমার কবরে এত কষ্ট হচ্ছে কেন আল্লাহ? হে আল্লাহ।
কষ্ট হচ্ছে তাই না?
হে আল্লাহ।
পৃথিবীতে পৃথিবীতে কি করেছো একবার তাকিয়ে দেখো। আল্লাহু আকবার। আল্লাহ। সাবিয়া, সাবিয়া, আম্মু, সাবিয়া, এইদিকে একটু আসো। তুমি ঘুমাইছিলা মা?
আপুর সাথে ঘুমাইছি।
ও, তোমার আপুর সঙ্গে ঘুমাইছো? শোনো, আমি মসজিদে জোহরের নামাজ পড়তে যাচ্ছি, তোমার আপু তো এখনো ঘুমে, ওকে ডাকবা, ডেকে বলবা বাবা বলছে তোমাকে নামাজ পড়তে, ঠিক আছে? তুমিও তোমার আপুর সঙ্গে নামাজ পড়বা, তোমাকে তো নামাজ শিখতে হবে মা, নামাজ ছাড়া এই দুনিয়ায় কিছুই নেই, ঠিক আছে? তোমার আপুকে ডাকবা, আমি নামাজ পড়ে এসে যেন শুনি তোমার আপু নামাজ পড়ছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে যাও, আমি গেলাম। হ্যাঁ,
তুমি এখনো ঘুমাচ্ছ? আপু ওঠো, জোহরের নামাজের সময় হয়ে গেছে।
তুই আমাকে ডিস্টার্ব করছিস কেন? আমি সারাদিন রোজা থাকছি, আমাকে অনেক ক্লান্ত লাগতেছে, তুই এখান থেকে যা, এখান থেকে।
আপু, বাবা তো তোমাকে নামাজ পড়তে বলেছে, তুমি কেন পড়ছো না? রোজ শুধু রোজা রাখলে কি হবে, নামাজও তো পড়তে হবে।
তোকে এখান থেকে যাইতে বলি নাই, যা এখান থেকে যা। রোজা থাকা কি কষ্ট তুই বুঝবি কি? তুই কি রোজা আছিস? বড় হলে দেখা যাবে তুই কত নামাজ পড়িস আর কত রোজা রাখিস। যা এখান থেকে। আমার ঘুমটাই নষ্ট করে দিল বেয়াদব মেয়ে কোন টাকার। আর একটু ঘুমাইনি।
ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফারজানা, ফারজানা,
কি বাবা?
এদিকে একটু আসো।
কি?
আচ্ছা, তোমার বুদ্ধি জ্ঞান কখন হবে বলো তো?
কেন?
সাবিয়ের কাছে শুনলাম তুমি জোহরের নামাজ পড়নি, তুমি কি জানো নামাজ না পড়লে রোজা হবে না? তো তুমি বড় হয়ে গেছো, তোমাকে আমি এত বলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত করবা, আমার কোনো কথাও তুমি কি মানছো? আর এই ভুল করবা না, নামাজ ছাড়া রোজা কবুল হবে না। যাও রুমে যাও, আর শোনো, আর শোনো, আর বাইরে ঘোরাফেরা করবা না, আড্ডা দিবা না। তুমি মেয়ে মানুষ, এখন থেকে শিক্ষা অর্জন করো, যাও।
আল্লাহ, আপনি তো আমার ব্যাপার জানেন মাবুদ। আমার খুব ইচ্ছা এই মেয়ে দুটোকে ইসলামী মোতাবেক মানুষ করা। আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করিও, আল্লাহ কবুল করিও। যাই মসজিদে যাই।
এলো রে এলো বছর ঘুরে এলো মাহে রমাদান।
আজান দিয়েছে, ইফতারি করি।
মা, বাড়িতে কেউ আছে? ইফতারির টাইম হয়ে গেছে, আমার একটু ইফতারি দিবে?
আপু, বাইরে কে জানি ডাকতেছে, ইফতারি চাইতেছে, একটু দে।
কি বলিস তুই? এগুলো আমারে হবে না, আমার খেয়ে আমারে পেট ভরবে না। আমি সারাদিন রোজা আছি, আমি দিতে পারবো না, তুই খা খা।
তাহলে আপু তুমি আমার ভাগে একটা দাও, আমি ওনাকে দিয়ে আসি।
এই যে ধর তোর ভাগেরটা।
আপু এতটুকু দিলা কেন?
যা এখান থেকে যা।
মা, কেউ আছেন মা? একটু পানি দাও মা, ইফতারি করি।
দাদু ভাই, এটা তুমি খাও।
শোনো, আমি তোমায় দোয়া করি তুমি জান্নাত পাইবা। তুমি যাও, আমি খাই।
ঠিক আছে দাদু ভাই, তাহলে তুমি এগুলো খাও, আমি ঘরে তোমার খাওয়া শেষ হলে আমাকে ডাকি, এসে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি খায়া তোমারে ডাকবো। আল্লাহ জান্নাত দিও আল্লাহ।
পবিত্র সওগাতে সাজিয়ে পৃথিবী, উঁচু নিচু বিভাজন ভুলে গিয়ে সবই। পবিত্র সওগাতে সাজিয়ে পৃথিবী, উঁচু নিচু বিভাজন ভুলে গিয়ে সবই। বরণমালা ফুরালে বেলা, চাঁদের গলেতে দেই করে আহ্বান। বরণমালা ফুরালে বেলা, চাঁদের গলেতে দেই করে আহ্বান। এলো রে এলো বছর ঘুরে, এলো মাহে রমাদান।